যেন গ্রামের মেঠো পথ, আঁকাবাঁকা, উঁচু নিচু, গাড়ি তো দূরের কথা, রিকশাই চালাতে হয় গায়ের জোরে। এখানে যাত্রী নিয়ে প্যাডেল দিয়ে নয়, ঠেলে ঠেলেই চলে এই বাহন।
এর চেয়ে গ্রামের রাস্তা অনেক ভালো।
চালাইতে অসুবিধা হয়, ঝাঁকি লাগে, প্যাসেঞ্জার উঠতে চায় না।
পাহাড়ের মতো তাদের টানাই লাগে, টাইনে তার উঠা যায় না।
আমাকে তো মেলা কষ্ট হয়ে যায় যাওয়া আসা, তারপরে গরিব মানুষ চালান লাগে।
গাড়ি চলা তো আরও দুষ্কর, ভুলে যদি এই পথে গাড়ি নিয়ে কেউ ঢুকেছে তাহলেই ফেসে গেছে।
মালামাল আনা নেওয়া ভাড়া ডবলের চেয়েও বেশি লাগে। আগে যেখানে ভাড়া লাগতো ভ্যান গাড়িতে তিনশো টাকা, এখন লাগে সাতশো আটশো টাকা।
রাস্তা কাজ করে না, বহুদিন ধরে পরে আছে রাস্তা, এই জন্যে।
স্থানীয়রা বলছেন, ডিএনসিসির নতুন সংযুক্ত তেপ্পান্ন নম্বর ওয়ার্ডের রানাভোলা এলাকায় বেশ কিছুদিন আগে সংস্কারের কাজ শুরু হলেও হঠাৎই তা বন্ধ হয়ে যায়। আর এতেই যেন মহা বিপদে। চলে না রিকশা গাড়ি, রোগীদের এক দেড় কিলো হেঁটে বহন করে নিয়ে তারপর নাগাল পাওয়া যায় অ্যাম্বুলেন্সের।
পরে কাজ ধরছে, সেই রাস্তাগুলো আগে হয়ে চলে গেছে। আর রাস্তাটা কাজ ধরার পরও রাস্তাটা বিঘ্ন কাজ হইতেছে না।
ড্রেনের কাজ করলো, তারপরে সে যে ফালায় রাখছে, আর এখন আর এদিকে আসেও না।
ছোট ছোট বাচ্চারা, স্কুল, বৃদ্ধ, বয়স্ক, অসুস্থ রোগী কোলে করে মানুষ ওইখানে নিয়ে তারপরে অ্যাম্বুলেন্সে উঠাইছে, এরকমেরও রেকর্ড আছে।
হ্যাঁ, রিক্সা তো আসতেছে না, তারপরে বৃষ্টির দিন আসলে তো আরো বেশি রকমের ভোগান্তি।
স্থানীয় Councilor বলছেন, সীমানা জটিলতায় আটকে আছে কাজ। যদিও মেয়রের আশ্বাস, চলতি বছর দুর্ভোগটা কমিয়ে অন্তত সহনীয় পর্যায়ে নিয়ে আসা যাবে।
মানুষের রাস্তার খুব প্রয়োজন, কিন্তু এই রাস্তাগুলো করতে গিয়া কারো এক ফিট দেড় ফিট ভাঙ্গার যে ভাঙ্গার যে এইটা এইটা মানুষ কেন জানি দিতে চায় না।
এই মুহূর্তে যেহেতু সরকার বলেছে কোনো ল্যান্ড অ্যাকুইজিশন করা যাবে না, কারণ তাদেরকে তিন গুণ দাম দিতে হয়, সেই টাকাও কিন্তু নেই আমাদের কাছে। সুতরাং আমরা এই মুহূর্তে মেইন যে পাইপ যেগুলো আছে এগুলোকে বসিয়ে অ্যাটলিস্ট জলবদ্ধতার থেকে আমরা জনগণকে রেহাই দিতে চাই।
যদিও নতুন আঠারোটি ওয়ার্ডের কাজ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে সম্পন্ন করার কথা জানিয়েছেন Atiqul Islam. রাশেদ লিমন, সময় সংবাদ, Dhaka.
গরম গরম রুটি, সাথে সুজির হালুয়া, দুর্দান্ত জুটি। তবে জুটি জমাতে চাই তীর আটা ময়দার সুজি, কারণ তীর ছাড়া আমার চলেই না।